Hello everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে দেখো আমি সেল নিয়ে বসে গিয়েছি একদম ঘরে। দেখা আমার নতুন দোকান, বিজনেস করছি, বিজনেস। তোমরা তো জানোই যে কিছুদিন আগে আমার সাধের অনুষ্ঠান হয়েছে, আর এইগুলো সেই সাধে পাওয়াই সমস্ত গিফট। তো দু তিন দিন তো হয়ে গিয়েছে, মানে গিফটগুলো আমি আনবক্সিং পর্যন্ত করিনি, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব একবারে, যে ভিডিও যখন করব একবারে আমি দেখব সেই জন্য। বুঝতে পারছো কতটা মানে সাসপেন্স নিয়ে আমি এগুলো রেখে দিয়েছি যে গিফট আর মেয়েরা মানে এভাবে রাখতেই পারে না, এটা অসম্ভব। তবু যাই হোক, আমি চেষ্টা করেছি যে একটুখানি মন শক্ত করে রেখে দেওয়ার, যাতে একবারে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো আজকে সমস্ত গিফটগুলো শেয়ার করবো। আর জানি না ভিডিওটা কত বড় হবে, যদি খুব বেশি বড় হয়ে যায় আমি কিন্তু দুটো পার্ট করে দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখতে থেকো। সমস্ত গিফটই কিন্তু আমার কাছে সেরা। তবে কি একটা বিবাহিত মহিলার কাছে বা একটা মেয়ের কাছে বলো, সব থেকে কিন্তু স্পেশাল হয় এই জিনিসটা। দেখো এক ব্যাগ হয়ে গিয়েছে। কেন কি সাধে কিন্তু সবাই গিফট যতই আনুক, মানে শাড়ি চুড়িদার যাই আনুক না কেন, সব কিছুর সাথে কিন্তু এইটা আনবেই মাস্ট। এই আলতা সিঁদুরটা আর একটা মিষ্টির প্যাকেট। আর মিষ্টি কি বলবো, বাড়িতে মনে হয় বড় একটা হাঁড়ি ভর্তি হয়ে গিয়েছে। তারপরে আত্মীয় স্বজন যে যে গিয়েছে সবাইকে যাওয়ার সময় একটা করে কৌটো ধরিয়ে দিয়েছি যে নিয়ে যাক, সেই মিষ্টি এত ভর্তি হয়েছে। আর এই এক ব্যাগ আলতা সিঁদুর। তা আমি তো প্রথমে শুনেছিলাম যে মানে আমি জানতাম এই আলতা সিঁদুর নাকি কাউকে আর দিতে নেই, তারপরে আমার মাসি শাশুড়ি বললো যে না দেওয়া যায়। সেদিন জানোই তো অনুষ্ঠানের মধ্যে অনেক ভিড় থাকে, অনেক লোকজনের আয়োজন থাকে, তো কে কোনটা দিয়েছে আমি কিন্তু কোনোটাই মাথায় অত রাখতে পারিনি। যারা আমার সামনে একমাত্র ওই খুলে দেখিয়েছে যে কেমন হয়েছে, তোর পছন্দ হয়েছে কি না, এরকম বলেছে, আমার ঠিক সেই পার্টিকুলার সেই জিনিসগুলোই মনে আছে। আমি তো পুরো নিয়েছি, ছুঁড়ে ছুঁড়ে ফেলেছি এরকম করে, মানে ছুঁড়ে ছুঁড়ে ফেলেছি বলতে কি, মানে আলমারির মধ্যে জায়গা তো হচ্ছিলো না, আলমারির উপরে এরকম করে করে সব রেখে দিয়েছিলাম। তো যার যার নাম মনে আছে আমি তার তার নাম ধরে বলবো, বাকিগুলো কিন্তু কেউ কিছু মনে করো না যে তার নাম করিনি। এটা হচ্ছে একটা পিতলের বালতি রয়েছে, এটা আমাকে একটা আমার ননদ দিয়েছে, মানে আমার জেঠি শাশুড়ির মেয়ে। তো বলেছে এটা তুমি তোমার কোনো পুজো টুজোর কাজে লাগাবা। অবশ্যই বিয়েতেও আমি যে সমস্ত পিতলের জিনিস পেয়েছি ওগুলো সেই পুজোর কাজেই লাগে। মানে বড় একটা হাঁড়ি পেয়েছিলাম আর অনেক কিছু। প্রথমেই দেখছি, প্রথমে এসছে একটা নাইটি। আর সাধের অনুষ্ঠান মানে কিন্তু এগুলোই সবসময় পাওয়া যায়, নাইটি আর শাড়ি, ছাপার শাড়ি বলো, হ্যান্ডলুম শাড়ি বলো, এগুলোই হয়। এই যে একটা নাইটি রয়েছে, এবার ডিজাইন রয়েছে, এখানে একটা কালার, এখানে একটা কালার।
দায়িত্ব হচ্ছে সুহাসের গুছাবে, আমার বোনের বর আছে দায়িত্বে, তোমাদের দাদাভাই নেই, ঠিক আছে, ও আছে দায়িত্বে।
হুম।
খালি প্যাকেটে রাখো, আমি পরে ঠিকঠাক করে রাখবো। একটা শাড়ি, এটা মনে হয় তাঁতের শাড়ি, না মনু?
হুম।
এই যে আমি আর খুলে খুলে দেখাচ্ছি না, কারণ আমার ধৈর্য নেই যে আমি সব খুলে খুলে দেখি আবার এগুলো ভাঁজ করবো। খুব সুন্দর হয়েছে। গিফট মানেই হচ্ছে সবার আশীর্বাদ, ভালোবাসা, তো যেমনই গিফট হোক না কেন সেটাই ভালো। এটা ফুলিয়া, মানে আমার মামা শ্বশুরের বাড়ি ওদিক থেকেই এসছে। এটা হয়তো মানে আমার মামা শ্বশুরের বাড়ির থেকেই দিয়েছে। এটা ফুলিয়ার ব্যাগ বলে বুঝতে পারলাম। এই যে কালারটা খুব সুন্দর, এই শাড়িগুলো পরলেও ভালো লাগে, নরম আছে, নরম হবে এগুলো, মানে দেখতে হার্ড হলেও এগুলো পরলে নরম হয়। আর আমার তো আলমারির অর্ধেক এই তুতে কালার আর এই রানি রানি কালার, এই দিয়েই ভর্তি করা। ওই দুটো দিয়েছে আমার দুই দিদি। আর এই শাড়িগুলো না আমি ভেবেছিলাম কিনবো, আমার খুব ইচ্ছে ছিল যে সাদা দিয়ে, মানে বডিটা সাদা আর পাড় লালটা এরকম হবে, তো এই শাড়িটা পেয়ে গিয়েছি। ব্লু কালার, এই কালারটাও সুন্দর, অন্যরকম, তাই না? সাদা তো জানি সাধের অনুষ্ঠান, সাদা দেবো একজনকে, তো এই কালারটাও সুন্দর। কবে পরবো শাড়ি? আমি তো মনে হয় বছর দুয়েকের মধ্যে তো শাড়ি টাড়ি পরতে পারবো না, এগুলো কবে পরবো আমি জানি না। আরেকটাও রয়েছে, এটাও তোমার হ্যান্ডলুমের একটা শাড়ি, এই যে অ্যাশ কালার, এটা আমার শাশুড়ি মায়ের খুব পছন্দের কালার। আর আমরা ওরকমই যে কোনো শাড়ি, মানে মার শাড়ি আমি পরি বেশিরভাগ, তো দেখো মার শাড়িও আমি পরি, আমার শাড়িও মা পরে, ওরকম কোনো ব্যাপার না, যে যেটাই দিক না কেন আমাদের দুজনেরই কাজে লেগে যায়, ফেলা যায় না যে না পরেই রয়েছে পরি না কেউ, এমনটা হয় না। এটা দিয়েছে আমার মাসি শাশুড়ি, সবার প্রথম গিফট। মাসি আগের দিন এসেই সবার আগে আমাকে দিয়েছে। দেখো মালা আর কানের সেট করে দিয়েছে। মালা আর কানেরটা নিয়ে এসেছিলো মাসিরা, দীঘা পুরী বেড়াতে গেছিলো কিছুদিন আগে, ওখান থেকে এই যে মালা দিয়ে কানের দিয়ে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার একটা ইয়ে দিয়েছে, চাবির রিং। তো সাধে তো ও কিচ্ছু পায়নি, বারবার বলছে আমি আমি এত খাটছি, আমি এত করছি, আর সব গিফট তুমি পেয়েছো। হ্যাঁ, তাই আমি ওকে বলছি কি যে হ্যাঁ, এই শাড়ির কাপড় কেটে কেটে তোমাকে জামা বানিয়ে দেবো। এই যে এটা, এটা হচ্ছে ওর গিফট, আমার সাথে ওর গিফট। আর এই শাড়িটা ম্যাচিং করে দিয়েছে, মালাটা বেশ বুদ্ধি করে এনেছে, লাল লাল রয়েছে। এটা একটা লিনেনের শাড়ি, ভীষণ সফট। আমি তো ভেবেছিলাম সেদিনই পরবো এটা সকালের দিকে, সাদের দিন সকালে, কিন্তু মানে আমার ব্লাউজ কেনা ছিল না, আগের ব্লাউজ তো একটাও গায়ে হচ্ছে না, বুঝতেই পারছো এই সময় কতটা হেলদি আমি হয়ে গেছি। তারপরে রয়েছে আরও একটা শাড়ি, এটা কে দিয়েছে আমি বলতে পারবো না, পূর্ব বর্ধমান। এটা হয়তো আমার মাসির বাড়ির থেকে দিতে পারে, মানে ওদিককার ব্যাগ, বর্ধমান না মাসির বাড়ি, তবে মনে হচ্ছে। এই যে কালারটা খুব সুন্দর। এটা আমি কবে পরবো এগুলো? মা বলছে পাঁচ বছর আর কিছু কিনে দেবো না, আর কিছু কেনা লাগবে না। তোমাদের দাদা ভাইও তাই বলছে পাঁচ বছর আর কিছু লাগবে না তোমার শাড়ি নাইটি এগুলো কিনতে। এটার ব্যাগে কোনো নাম নেই, তাই আমি জানিও না কে দিয়েছে। এই যে লাল হলুদ, এগুলো মনে হয় ইয়ে শাড়ি, কি বলে বলতো, জামদানি, হার্ট জামদানি। তারপর রয়েছে একটা ছাপার শাড়ি, এটা প্যাকেট প্যাকেট খুলে গেছে, আমি জানি না কে দিয়েছে। এই যে সুন্দর ছাপার শাড়ি, একদমই পরা হয় না, মারও হয় না আমারও হয় না, ওই ভালো ভালো শাড়িগুলোই যা পরি। আর এই যে প্রিয় গোপাল বিষয়ীর তরফ থেকে এসছে, না না এটা আমার বান্ধবীর তরফ থেকে এসছে, আমার বেস্ট ফ্রেন্ড, তোমরা তো জানোই সবাই, অনামিকা। ও আসতে পারেনি, তারও বিশেষ একটা কারণ রয়েছে, সেটাও আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। কিন্তু খুব মিস করেছি তোকে, তুই আসলে আরও ভালো লাগতো। এই যে শাড়িটার কালারটা কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে। Thank you Bunu, R thank you কাকিমা, এত গরমে এত দূর থেকে যে এসছো আমার কথায়, সত্যি খুব ভালো লেগেছে আমার। Thank you পিসি। তারপরে হচ্ছে এটা, আমি প্যাকেট দেখে দেখে নাম বলছি যে কে কোনটা দিয়েছে, মানে যেটুকু বুঝতে পারছি। এটা তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর তরফ থেকে এসছে, মনে হচ্ছে এটা রাহুল দা। রাহুল দা আমার ভিডিও দেখে টুকটাক মনে হয়, সব খবরই তো দেয় দেখি, এই ভিডিও হয়েছে ওই হয়েছে ওই হয়েছে সবই বলে। তো কালারটা আমার এই কালারের শাড়ি না একটাও নেই, খুব সুন্দর হয়েছে কালারটা, thank you. যেই দিক তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর তরফ থেকেই এসছে, তো thank you দাদা বৌদি, হেব্বি লেগেছে কালারটা। এটা হচ্ছে জানি না কে দিয়েছে, কেউ যদি মানে ভিডিও দেখে বুঝতে পারো কমেন্ট করবা যে কে কোনটা দিয়েছো। বাহ, এই এইরকম প্যাকেটগুলো অনেক আগে আগে দেখা যেত, তাই না? শাড়ি দেখেছিস কখনো?
হ্যাঁ, এখন খুব কম দেখা যায়।
এগুলো একটা সাসপেন্স থাকে ভিডিও, মানে ভিতরে কি শাড়ি আছে।
হুম হুম।
বাহ বাহ, এটা তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দের একটা কালার, আমি জানি, ও এখন থাকলেই বলতো বাহ কি সুন্দর কালার। তবে হ্যাঁ আমারও ভাল লাগে কালারের সাথে কি না, যেই কালারই হোক। এটা মনে হয় কি হ্যান্ডলুমের শাড়ি বুনু?
কি জানি, আমি তো শাড়ি চিনি না।
এটাও খুব সুন্দর। এটাও আশা করি তোমাদের দাদা ভাইয়ের কোনো বন্ধুদের তরফ থেকেই এসছে, যেহেতু কৃষ্ণনগরের ব্যাগ দেখছি। হ্যাঁ জানি না কে দিয়েছে, কমেন্ট করবা।
এটাও রয়েছে একটা হ্যান্ডলুমের শাড়ি, ভাল লাগছে হলুদ। আমার লাল হলুদ মানে বেশিরভাগ পাই যেগুলো সেগুলোই লাল হলুদ। বিয়েতেও তাই হয়েছিল, লাল হলুদ বেশি পেয়েছিলাম, এই জন্য আমি নিজে আর কিনি না লাল হলুদ। আর এটা যেহেতু স্বাদের অনুষ্ঠান, সবাই ওই লাল হলুদটাই বেশিই দেয়, বল।
হুম।
এটা রয়েছে একটা ব্যাগ, মেদিনীপুরের ব্যাগ। মেদিনীপুর মেদিনীপুর থেকে আমার বাড়ি গেস্ট এসছে, বুঝলে। আমি এখনো ব্যাগটা ভালো করে খুলেও দেখিনি। এটা দিয়েছে আমার বুনু, মানে ক্যামেরার ওই পাশে যে রয়েছে, আমার মাসির মেয়ে। আমি এখনো ভালো করে দেখিও নি ব্যাগটা খুলে। আমি এই ব্যাগগুলো কখনো ইউজ করিনি। তার নতুন নতুন একটা সেন্ট, সেটা নতুন একটা গন্ধ বেরোয় না জিনিসের।
হুম।
এই দেখো অনেক জামা কাপড় আটবে, ফুচকা পুচকুর জামা কাপড় নেওয়ার সুবিধা।
হুম, পরে তো হুম, পরে তোমার বড় ব্যাগই লাগবে, এর জন্যই দিলাম। এখন আর ফ্যান্সি ব্যাগ চলবে না।
সত্যি তাই, ভাল লাগছে, এটা সুন্দর লাগছে। Thank you, thank you. মেদিনীপুরের গিফট পেয়েছি, মেদিনীপুরের। এটা রয়েছে একটা শাড়ি, এটা কোথাকার? কাঁচরাপাড়া, জানি না কে দিয়েছে। মোটামুটি যাদেরকেই বলেছিলাম সবাই এসছে, মানে কিছু কিছু মানুষ আসেনি, মানে কাছের লোকগুলোই বেশি আসেনি। জানি না কি হয়েছে, হয়তো এত, আর সেদিনকে এত গরম ছিল, তার মধ্যে লোকের ভিড়, প্যান্ডেল করা, মানে মানুষ হয়তো পাগল হয়ে গিয়েছে এসে। কি করব, কিচ্ছু করার নেই। শাড়িটা আমার খুব ভালো লেগেছে, তাই না? অন্যরকম বেশ। এটা মাকে দেখাচ্ছিলাম আর বলছিলাম এটা তুমি পরলে খুব ভালো লাগবে, মানে আমার শাশুড়ি মা। আর আমরা দুজনেই সব শাড়ি পরি, যার যেটা ভালো লাগে নিয়ে পরে নিই। ও, এটাও এসছে হালি শহর থেকে। এটা হচ্ছে দিয়েছে অনামিকার মা। অনামিকার মাও এসেছিলো, কাকিমাকেও অনেক ভালোবাসা যে আমার একটা মানে একবার বলাতেই তোমরা যে এসছো। এটা মেবি চুড়িদারের পিস না?
হুম, এটা খুব সুন্দর।
হ্যাঁ, একদম আনকমন কালার, আমি কখনো এই কালার পরিনি। ভালো লাগে যেসব কালারগুলো কখনো ইউজ করিনি সেসব কালারের শাড়ি বা কিছু পেলে না ভালো লাগে, মানে আনকমন হয় কালারটা।
হুম।
এটা ওড়নাটা খুব সুন্দর হয়েছে কাকিমা, thank you. কাকিমা আমার ভিডিও দেখে। তো এটাও দিয়েছে আমার বুনু, এটা হচ্ছে বান্টি দিয়েছে, তোমরা তো চেনোই, মানে আমার আগেকার ক্যামেরাম্যান, আমার ক্যামেরার পিছনে সবসময় থাকতো, আমার অনেক ভিডিওতেও থাকতো।
হুম।
তো বুনু দিয়েছে এই শাড়িটা, একদম নতুন বউ নতুন বউ শাড়িটা। এটা অবশ্যই কোথাও পুজো টুজো যখন দিতে যাবো তখন পরবো, ভালো লাগবে, তাই না বল?
হ্যাঁ।
তাছাড়া আমি লাল শাড়ি তো কিনি না, বললামই এত লাল হলুদ লাল হলুদ হয়ে গেছে। তবে এই লালটা অন্যরকম লাল, অত মানে কটকটে যে টকটকে যে লালটা হয় ওরকম না।